মতলব উত্তর উপজেলার ফরাজিকান্দি ইউনিয়নের ইসলামিয়া নতুন বাজারের মতিন মনোয়ারা সুপার মার্কেটে হোয়াইট হাউস রেস্টুরেন্ট এণ্ড পার্টি সেন্টার নামক এক রেস্টুরেন্ট উদ্বোধন করা হয়েছে। উপজেলা এমএম সুপার মার্কেটের সামনে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে হোয়াইট হাউস রেস্টুরেন্ট এবং পার্টি সেন্টার রেস্টুরেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। বিস্তারিত দেখুন মনিরুল ইসলাম মনিরের প্রতিবেদনে। রেস্টুরেন্ট কর্তৃপক্ষ সূত্রে জানা যায়, ফরমালিন রাসায়নিক মুক্ত মাছ, গোস্ত, শাক সবজির ব্যবহার, আরও ফিল্টারের মাধ্যমে পরিশোধিত বিশুদ্ধ পানি দিয়ে রান্না করা খাবার এবং স্বাস্থ্যসম্মত পরিবেশে সব ধরনের খাদ্য তৈরির নিশ্চয়তা দিয়েছে হোয়াইট হাউস রেস্টুরেন্ট এণ্ড পার্টি সেন্টার। হোটেলে বসে খাবারের গ্রহণের পাশাপাশি রয়েছে হোম ডেলিভারি সহ ছোট বড় সব অনুষ্ঠানের অর্ডার নেওয়া হয়। হোয়াইট হাউস রেস্টুরেন্ট এণ্ড পার্টি সেন্টারের দায়িত্বে থাকা খসরু শাহ জানান, এখানে বিভিন্ন ধরনের মানের খাবার পরিবেশনা, কাবাব, sandwich, pastry, burger, cake, fried chicken, best item, মিষ্টি, pizza, rice, burger item, sea food, beverage, coffee item সহ নানা ধরনের খাবারের সমাহার দিয়ে সাজানো হয়েছে এই food court. White house restaurant and party centre director শিল্পপতি মোহন প্রধান বলেন, ভেজাল মুক্ত নিরাপদ পুষ্টিকর খাবার পরিবেশনাই আমাদের অঙ্গীকার। এই স্লোগানেই মানসম্মত খাবারের জন্য এই রেস্টুরেন্টটি চালু করা হলো। ঢাকার উন্নত মানের রেস্টুরেন্ট থেকে বাবুর্চি আনা হয়েছে। ক্রেতাদের চাহিদা অনুযায়ী খাবারের মেনু রাখা হয়েছে। এখানে থাকছে fast food, Chinese, Bangla, coffee, barbecue, lassi, falooda, juice সহ আধুনিক রুচি ও স্বাস্থ্যসম্মত খাবার। সঠিকভাবে ব্যবসা পরিচালনার জন্য তিনি সকলের সহযোগিতা কামনা করেছেন। আমাদের যে সুস্বাদু খাবারের সমাহার, আমরা তা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে। বিক্রয় বা ব্যবসা আমাদের বড় কথা নয়। আমাদের সুস্বাদু খাবারগুলো জনগণের কাছে পরিচিত করে দিচ্ছে এবং উপস্থাপন করছে। এটি হচ্ছে আমাদের মূল লক্ষ্য। সে হিসাবে আমাদের বাহারি খাবার আছে। খাবারের মধ্যে আমাদের সেরা খাবারগুলো উপস্থাপন করেছে। দোয়া অনুষ্ঠানে হোয়াইট হাউস রেস্টুরেন্ট এণ্ড পার্টি সেন্টারের প্রতিষ্ঠাতা শিল্পপতি মফিজুল ইসলাম, হোয়াইট হাউস রেস্টুরেন্ট এণ্ড পার্টি সেন্টারের পরিচালক মোহন প্রধান, ইসলামিয়া মার্কেট নতুন বাজার পরিচালনা কমিটির উপদেষ্টা হেলাল সরকার, সমাজসেবক আশরাফুল মোল্লা, আল আমিন সরকার, বশির প্রধান, ইসলামিয়া মার্কেট নতুন বাজার পরিচালনা কমিটির সভাপতি শুকুর মোল্লা, সিনিয়র সহ সভাপতি তরিকুল ইসলাম সরকার, সাধারণ সম্পাদক ফখরুল ইসলাম সরকার, মুসা সরকার, পরিচালক খোরশেদ আলম দীপু, শাহ আলম শাহ পরান, ওয়াদুদ সরকার বাপক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পরে হোয়াইট হাউস রেস্টুরেন্ট এণ্ড পার্টি সেন্টার এর উন্নত সেবা পরিবেশন সফলতা কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। সভা পরিচালনা করেন শফিক মাস্টার।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।